আগে আপনার 700 টাকাতে আসতো, এখন 1600 টাকা টিকিট নিচ্ছি। কী করবো, এখন বাড়ি যাওয়া লাগবে, ঈদের সময় আনন্দ।
ডাবল, একদম ডাবলের চাইতে বেশি।
বলে কথা, যেতে তো হবেই।
ভাড়া 1600 করে নিচ্ছে, প্রায় 800 টাকা বেশি।
অথবা 900 অথবা 1000 টাকা নেয়, এই ক্ষেত্রে আমাদের নিচে 1500 টাকা। যাতে হোক পরিবারে তো সুখের জন্য তো যাওয়াই লাগবে।
টিকিট পেতে সমস্যা হয়নি, 1600 টাকা না, কোনোভাবেই ঠিক নাই। ডাবল, একদম ডাবলের চাইতে বেশি। কারণ এমনি রানিং সময় মনে করেন যে আপনার 700 করে নাই, যেতে হচ্ছে, এখন কি করতে হইব?
বলে কথা, যেতে তো হবেই। ঈদ বলে তো কথা, ঈদ মোবারক সবাইকে, অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ভাড়া ভাই এমনিতে নর্মালি 800 টাকা, এখন 1600 টাকা ভাড়া, ডাবল না বেশি তো, তারপরে তো খুশি, ঈদ মোবারক।
না, টিকিট পেতে কোনো সমস্যা হয়নি, ভাড়া 1600 করে নিচ্ছে, বেশি অবশ্যই, প্রায় 800 টাকা বেশি।
ভাড়াটা আমার মনে হয় একটু বেশি নিচ্ছে, মানে নর্মালি আমরা যদি যাই ঈদ বাদে মিনিমাম 800 অথবা 900 অথবা 1000 টাকা নেয়, এই ক্ষেত্রে আমাদের নিচে 1500 টাকা, একটু বেশি মনে হচ্ছে। আর তাছাড়া যারা চট্টগ্রামে তাদের নাকি একই ভাড়া, সৌদিয়া যায় ওই 1400, ওই 1400, ঈদের সময় 1400, নর্মালি 1400, কিন্তু এখানে থেকে ব্যতিক্রম। যাতে হোক পরিবারে তো সুখের জন্য তো যাওয়াই লাগবে, একটু আনন্দ করবো এই কারণে যাওয়া।
আমরা হরেক মালের ব্যবসা করি, তো থাকি সুনামগঞ্জে। তো এখন সুনামগঞ্জ থেকে এখানে আসছি, আপনার 10টার দিকে বাড়াইছি, এখন এখানে পৌঁছেছি আপনার, এখন কালকে আপনার 10টা বাজবো যেতে। আগে আপনার 700 টাকাতে আসতাম বা 800 টাকাতে আসতাম, এখন 1600 টাকা টিকিট নিছে, তারপরও পিছন সিট। কী করবো, এখন বাড়ি যাওয়া লাগবে, ঈদের সময় আনন্দ। এখন টাকা দেখলে তো হইব না, এখন ঈদে আনন্দ করতে হইব, এই কারণে যাওয়া লাগবে।
সমস্যা কী হবে, বেশি টিকিটে টাকা দিলে সমস্যা হয়নি। টিকিটের আগে ডবল, হ্যাঁ আগে গেছি 800 টাকা, এখন 1600 টাকা। তারপরে বাড়ি যেতেই হবে, 2000 টাকা বললেও যেতে হবে, না হাইটা তো আর যাওয়া যাবে না চাঁপাইনবাবগঞ্জ।